জনাকীর্ণ শহরের জীবন থেকে দূরে নির্মল প্রকৃতির মাঝে কিছু দিন কাটানোর জন্য যারা প্রকৃতিক গেটওয়ে খুঁজছে। Welcome back to my channel. So আমাদের আজকের ডেস্টিনেশন হলো north sikkim. ভারতের হিমালয় রাজ্য সিকিম তার অতুলনীয় এবং অপ্রতিরোধ্য প্রাকৃতিক সৌন্দর্যের সাথে ভারতের মুকুটে রত্ন। এই ছোট রাজ্যের মনমুগ্ধকর প্রকৃতিক সৌন্দর্য সারা বিশ্ব থেকে প্রকৃতিপ্রেমী পর্যটকদের আকর্ষণ করে। সিকিমে চারটি জেলায় বিভক্ত করা হয়েছে এবং প্রতিটি জেলার নিজস্ব স্বতন্ত্র পরিবেশ, ভূসংস্থান, উদ্ভিদ ও প্রাণীজগৎ রয়েছে। কিন্তু উত্তর সিকিমের মোহনীয়তা সিকিমের অন্যান্য অংশের চেয়ে অনেক উপরে। চমৎকার পর্বতশ্রেণী, নির্মল হ্রদ, মনোরম উপত্যকা, বাগান, বিচিত্র গ্রাম এবং সুন্দর প্রাচীন মঠের সমৃদ্ধির সাথে উত্তর সিকিমের মুগ্ধতা এমন যে উত্তর সিকিমের অঞ্চলগুলি অন্বেষণ না করে সিকিমে কোনো ভ্রমণ সম্পন্ন বলে মনে করা যায় না। সুন্দর সাদা তুষার আচ্ছাদিত পাহাড়ের চূড়ায় আদিম দৃশ্য, মহিমান্বিত জলপ্রপাতে প্রাণবন্ততা প্রাণবন্ত এবং রঙিন প্রাকৃতিক দৃশ্য, কোলাহলপূর্ণ পাহাড়ি নদী এবং দীর্ঘ প্রসারিত বাগান দর্শনার্থীদের মনে জাদুকরী প্রভাব ফেলে। প্রকৃতি শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং গভীর প্রশান্তি উত্তর সিকিম পর্যটনের জন্য পরিচিত। উত্তর সিকিমে পাহাড়ি অঞ্চলে ট্রেকিং এবং পর্বতারোহণের জন্য অ্যাডভেঞ্চার সন্ধানকারীরা এখানে যান। এছাড়াও হানিমুন গন্তব্যের সবচেয়ে বেশি চাওয়া উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চল নববিবাহিত দম্পতিদের একসাথে সময় কাটাতে এবং বাইরের সৌন্দর্যের পাশাপাশি তাদের সম্পর্কের অভ্যন্তরীণ সৌন্দর্য অন্বেষণ করার জন্য নিখুঁত পরিবেশ সরবরাহ করে।
জনাকীর্ণ শহরের জীবন থেকে দূরে নির্মল প্রকৃতির মাঝে কিছু দিন কাটানোর জন্য যারা প্রাকৃতিক গেটওয়ে খুঁজছেন তাদের জন্য উত্তর সিকিম হল সেরা গন্তব্য। উত্তর সিকিমের আবহাওয়া সাধারণত শীত ঋতুতে হিমশীতল এবং গ্রীষ্ম ঋতুতে আনন্দদায়ক ঠান্ডা থাকে। থংচেনজোঙ্গা জাতীয় উদ্যান এবং সিংবা বন্যপ্রাণী অভয়ারণ্য হল উত্তর সিকিমের প্রধান বন্যপ্রাণী আকর্ষণ। সিকিমের রাষ্ট্রীয় প্রাণী রেড পান্ডা উত্তর অঞ্চলের স্থানীয় প্রাণী। এটি সিকিমের রাষ্ট্রীয় প্রাণী। পাহাড়, উপত্যকা এবং বনের সম্মোহনী সৌন্দর্যের সাথে ট্র্যাকার এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য এই অঞ্চলটি পৃথিবীর স্বর্গ। উত্তর সিকিমের বেশিরভাগ পর্যটন স্থানগুলির শুধুমাত্র ভারত চীন সীমান্তের নিকটবর্তী হওয়ার কারণে ভারতীয় নাগরিকদের জন্য সীমাবদ্ধ এবং এখানে দেখার জন্য প্রয়োজনীয় অনুভূতি রয়েছে। সিকিমের সবচেয়ে মনোরম এবং শান্তিপূর্ণ গ্রামগুলির মধ্যে একটি লাচেন সিকিমের রাজধানী শহর গ্যাংটক থেকে প্রায় ৮,৫০০ ফুট উচ্চতায় এবং প্রায় ১৬০ কিলোমিটার দূরে অবস্থিত। লাচেনের গ্রামবাসীদের নির্দোষতা এবং সরলতা যেমন আকর্ষণীয়, তেমনি এই ছোট্ট শহরের সতেজতা এবং শান্ততা মনকে এতই লোভনীয় যা অন্য কোথাও খুঁজে পাওয়া খুব কঠিন। লাচেনের মনমুগ্ধকর নৈসর্গিক ল্যান্ডস্কেপ সব ধরনের পর্যটকদেরই আকর্ষণ করে, হোক তারা অ্যাডভেঞ্চার অনুসন্ধানকারী, হানিমুন পর্যটক বা প্রকৃতিপ্রেমী অভিযাত্রী। লাচেন হল অনেক উত্তর সিকিমের ট্র্যাকের ঘাঁটি এবং সেই সাথে ভারতের উচ্চ উচ্চতার হ্রদ যেমন গুরু ডংমার লেক এবং সো লামু হ্রদের অ্যাক্সেস পয়েন্ট। এছাড়াও লাচেন প্রাচীন লাচেন মঠের কারণে বৌদ্ধ বিশ্বাসের লোকদের জন্য একটি বিশিষ্ট তীর্থযাত্রী গন্তব্য।
এত জনবসতিপূর্ণ নয় এমন এই পর্যটন গন্তব্যটি তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত, যেখানে সবুজ সবুজ আদিম সাদা তুষার আচ্ছাদিত পাহাড়ের চূড়া, উপত্যকা, হ্রদ, আপেল বাগান, আলপাইন কভারের একটি বড় প্রসারিত এবং সুন্দর বিচিত্র ঘরবাড়ি। একটি মনমুগ্ধকর নির্মম স্থান যা সিকিম পর্যটনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান ধারণ করে। ইয়ুমথাং উপত্যকা হল সিকিম রাজ্যের উত্তরাঞ্চলে সজ্জিত প্রকৃতির বিস্ময়। ঘন রডোডেনড্রন বন এবং গরম সালফার জলে ঝর্ণাসহ ইয়ুমথাং উপত্যকা পাহাড়ি ভূখণ্ডের মনোরম দৃশ্য দেখায়।